আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের এই বাচ্চাগুলোর বয়স আজকে 8 দিন। তো রানীক্ষেত ব্রঙ্কাইটিসের ভ্যাকসিন দেওয়া হয়েছে। এখন কিছু মুরগি ছোট বড় হয়ে গেছে, এই যে এগুলার এখনো কুসুম শুকায় নাই। তো আসলে এখানে সমস্যা হচ্ছে, আমরা 3000 মুরগিকে ছয়টা হোবার দিয়েছি, কিন্তু ওই এখানে যে কারেন্টের সংযোগ ছিল ওইটা বিচ্ছিন্ন হওয়ার কারণে আলাদা একটা সংযোগ দিয়েছি। তো এখানে লো ভোল্টেজ ছিল, তো লো ভোল্টেজের কারণে পর্যাপ্ত হিট হয় নাই, এ কারণে মুরগির সবগুলার কুসুম এখনও শুকায় নাই। তো এই কারণে ডাক্তারের পরামর্শে অন্য মেডিসিন চলতেছে। এখানে ফ্লোরফেনিকল এবং ক্যাপ্টর দিতেছি এগুলাকে। আলহামদুলিল্লাহ, আশা করি 2-3 দিনের মধ্যে আবার রিকভারি হয়ে যাবে। তো এই যে ঠান্ডার সমস্যা আছে, মুরগি খাবার ছিটাইতেছে। তো আপনারা যারাই যারাই বাচ্চা দেন অবশ্যই খেয়াল রাখবেন যাতে পর্যাপ্ত হিট পায়, কারণ বাচ্চা অবস্থায় যখন মুরগি ব্রুডিং ভালো হবে না, তখন আপনার পুরো বেসটাই কিন্তু মানে একেবারে খারাপ যাবে, মেডিসিন খরচ বেশি লাগবে, মর্টালিটি বেশি হবে, পর্যাপ্ত যে ওয়েট আসার দরকার ফিড খেয়ে ওইটা আসবে না। 30 দিনে যে ওজনটা আসা দরকার ওইটা হয়তো 35 দিনে আসবে, 2-3 দিন বেশি লাগতে পারে, এরকম আর কি। তো আমরা এখানে বাচ্চা দিয়েছি 3000 পিস। তো 3000 থেকে প্রায় 14-15টা বাচ্চা মারা গেছে আজকে 8 দিনেই। আজকেও দুইটা মারা গেছে।